দেখেন নদীর পাড়ে তো এখন আমরা মেইন রাস্তায় যাইতেছি। ওই যে মানুষ ওটা নাম এন দিয়ে নামবো দিকে সিঁড়ি করে দিছে, নদীর পাশে যে বসে না সবাই, এই জন্য সিঁড়ি করে দিছে যাতে কারো সমস্যা না। এটা আমাদের মানে মেন মেন লাইন না আপাতত।
এগুলি সমস্যা নেই না।
ওই যে আছে সামনে, হ্যাঁ ওই দেখেন না, দেখেন আমরা গ্রাম অঞ্চলের রাস্তা কত সুন্দর, রাস্তা অনেক সুন্দর গ্রাম অঞ্চল। আর ঢাকা শহরের রাস্তাগুলা আপনার যাত্রাবাড়ি এরিয়ার রাস্তা ভাঙ্গা চুরা অভাব নেই। আর গ্রামের রাস্তা দেখেন অনেক সুন্দর। যখন আপনার ইয়াত আছে ইটালি আছে, হ্যাঁ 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 আমার দুলাভাই পাগলের মতন আপনার নদীর ধারে বয়ে বয়ে বাদাম খাইছে, বাদাম বাদাম খাইয়া নাদান হয়ে গেছে।
আরে আপনি কি পাগলের মতো? কেডা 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 কালো গো?
কার লোক ওই ভিডিও বানাইতেছি, ওই আরেকজন আছে হুজুর পাঞ্জাবি ভৈরা, পাঞ্জাবি ভৈরা আসতে পারে না, বুঝছেন? আমাদের রাস্তা দেখেন অনেক সুন্দর ভিআইপি রাস্তা। হ্যাঁ ঢাকা শহর রাস্তা তো কি, যখন আমরা ইটালি আছি, ইটালি দেখছেন, ইটালি আছি যখন, রাস্তা অনেক সুন্দর। এটা ডাইরেক্ট আপনার ইন্ডিয়ার লগে যায় মিলছে। এই রাস্তা দিয়ে যত ইন্ডিয়ার মাল আসে এই দিক এই রাস্তা দিয়ে আসে, বুঝছেন, ডাইরেক্ট বর্ডারের সাথে। আমাদের রাস্তা অনেক সুন্দর। এই যে এই যে ওই পাশে আছে, এই যে দেখেন এটা হচ্ছে ওই পাশে হচ্ছে নদীর, ওই পাশে নদী আছে, নদী। দেন বিকালটা মিলে রা মানুষ আর মানুষ। এখন তো অনম অন আস্তে ধীরে মানুষ আইতেছে, আস্তে ধীরে মানুষ আইতেছে, সবাই আসবে ঘুরবে। এবার সিগারেটে বেড়াইতে গেছে, মাসে তো ম্যাচ লাইট খোঁজে। দেখছেন রাস্তাটা অনেক সুন্দর। হুন্ডা গাড়ি যেই স্পিডে টানে,
পরে শোনেন না,
ওকে দেখেন গাড়ি ঘোড়া কি স্পিডে আসে, দেন হুন্ডা টানে কেমনে দেখছেন, গাড়ি ঘোড়া অনেক স্পিডে আসে, ফাঁকা রাস্তা তো এই জন্য। ওকে, আসসালামু আলাইকুম।